হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করব সকাল সকাল আমার বাড়ির ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছি, তার থেকে আমি ফলও পেতে চলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ, যেটাই দেখছো তোমরা, এই যে শশা গাছটা ছোট্ট একটা বালতিতে লাগিয়েছিলাম, ওটাতে দুটো ফল এসছে আর সেটা বেশ বড় হয়ে গেছে, আর কিছুদিন পরেই আমি ছিঁড়তে পারবো। আর তার পাশেই দেখো আর একটা ফলের ক্যারেটে লাগিয়েছি ঝিঙে গাছ আর শশা গাছ। এখানেও কিন্তু বেশ ভালো রেজাল্ট দিচ্ছে গাছটা, কিন্তু আমি যে মাচা করেছি তার থেকেও ছাড়িয়ে গেছে, বেশ অনেকটাই বড় হয়েছে। আর এখানে দেখো এই গাছটাতেও একটা ছোট্ট একটা শশা দেখা যাচ্ছে, জানি না শেষ অবধি আমি এই শশাটা পাবো কিনা, তবে আশায় আছি আমি এটাকেও ঠিকঠাক পাবো। তো দেখো বাড়িতে আরও কিছু গাছ লাগিয়েছি সবজির। আমার গাছের প্রতি খুব ভালোবাসা আছে, কিন্তু কি বলতো, সব কাজ সামলে গাছের প্রতি খুব একটা সময় দিতে পারি না, যার কারণে আমি ওদেরকে কষ্ট দিতে চাই না। যেগুলো খুব সামান্য পরিচর্যা একটু ভালো রেজাল্ট দেয় সেই গাছগুলোই আমি লাগাই, কারণ আমি চাই না আমার অযত্নে ওরা খুব কষ্ট পেয়ে মারা যাক, সেই কারণে। তো দেখো এখানে একটা বরবটি গাছ লাগিয়েছি, সেই গাছটাও কিন্তু বেশ ভালোই হয়েছে, কিন্তু এখনও ঠিকঠাক ওটায় আমি মাচা করে উঠতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর গাছগুলো দেখে কী মনে হচ্ছে কমেন্টে জানিও।